ওহে আমার শখের নারী, তোমার উদ্দেশ্যে একটা কথা বইলা যায়। হয়তোবা তুমি চিনলা না তোমার সঠিক মানুষটারে, চিনলা তুমি টাকা। টাকা দেখে যারে বিয়ে করছো, হয়তোবা তার কাছে অনেক সুখে আছো, অনেক শান্তিতে আছো। কিন্তু নিঃস্বার্থে যে ছেলেটা তোমাকে ভালোবাসতো, আজ দেখো সে ছেলেটা দিনের পর দিন তোমাকে মিস করে, কিন্তু তুমি এটা কখনোই বুঝতে পারো না বা বোঝার চেষ্টা করলা না। একটা সময় দেখো শখের নারী, তুমি আমাকে ঘন্টার পর ঘন্টা অনলাইনে রাখতা, হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা আমার সাথে কথা বলতা। যদি কোনো কারণে অনলাইনে আইসা তোমার যদি ফোন না দিতাম, মেসেজ না করতাম, তুমি আমাকে ব্লক করতা, আমার সাথে রাগ করতা। আবার সেই রাগটা ভাঙাইতে আমার তোমার পেছনে 2-2.5 ঘন্টার সময় গেছে। হাজারো ব্যস্ততার মাঝে তোমার অনেক সময় দিছি, তোমার অনেক মূল্য দিছি, তোমার অনেক আপন করে পাওয়ার চেষ্টা করছি, কিন্তু দিন শেষে দেখলাম তুমি আমার সাথে মিথ্যা অভিনয়, মিথ্যা মায়ায় জড়ায়া চলে গেলা। একটা কথা বইলা যায়, পৃথিবীর ভিতর নিঃস্বার্থ যারা ভালোবাসে তারা লাস্ট ফিনিশিং আইসা কষ্ট পাবে, এটাই স্বাভাবিক। যখন আপনি কাউরে ভালোবাসবেন, সে আপনাকে ভালোবাসবে, দুজন দুজনকে বুঝবেন, কিন্তু ফ্যামিলি বুঝবে না। তখনই ওই জায়গায় দেখবেন বিচ্ছেদ শুরু হয়। দেখেন, একটা সময় আমি পাগলের মতো তার সময় দিয়েছি, কিন্তু আজ দেখেন দীর্ঘদিন হয়ে যায় অনলাইনে থাকি, কখনো সে মেসেজ দিয়া জিজ্ঞাসা করে না কেমন আছি। কিন্তু অথচ একটা সময় অনলাইনে থাকতাম, যদি মেসেজ না দিতাম সে আমার প্রতি রাগ করতো। এখান থেকে এটাই বোঝা যায় ভাই, ছলনাময় যারা, তাদের কথাগুলো অনেক মিষ্টি হয়। তারপর আমি তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তারা সুখে রাখে, ভালো রাখে। কিন্তু আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলা যায় ভাই, টাকা ইনকাম করার জগতে টাকা ইনকাম করেন, যদি টাকা থাকে আপনার লাইফে আপনি সব পাবেন, আপনার শখের মানুষটা পাইবেন, শখের সব কিছুই পাইবেন। যদি আপনার লাইফে টাকা না থাকে, আপনার পকেট যদি খালি থাকে, কেউ আপনাকে মূল্য দেবে না, বাট আপনার ফ্যামিলি আপনাকে সম্মান করবে না। আর শখের মানুষ তো দূরে থাকে। এক প্রবাসীর একটা হিস্টোরি দেখলাম, 10 বছর বিদেশ করে ফ্যামিলির মন পায় নাই, আর তুমি তো পরের মেয়ে, তোমার মন কীভাবে পাবো? বাস্তব কথা, 10 বছর বিদেশ করেও ফ্যামিলির টাকা পয়সা দিয়ে ফ্যামিলির মন পায় নাই প্রবাসী, আর যার সাথে রিলেশন করতো তার মন কীভাবে পাবে? তো ভাই, সবার আগে টাকা ইনকাম করেন, তারপর প্রেম করেন। জীবনে যারা একবার হয়তো বা রিলেশন করছেন, সেখান থেকে ধোকা খাইছেন, তারা হয়তো বুঝতে পারতেছেন যে প্রেম ভালোবাসা বলতে কিছুই নাই। আর যারা নতুন অবস্থায় জড়াইতেছেন, তারা হয়তো বা আমার কথাগুলো শুনলে বলবেন যে ভাই উল্টাপাল্টা কথা বলে। তো দিন শেষে দেখবেন আমার কথাগুলোই সত্য, আমার কথাগুলাই বাস্তব। আমি বাস্তব নিয়েই কথা বলি, যেগুলো বাস্তব কথা সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো একটা সময় একটা মানুষ অনেক ভালোবাসছে আমারে, আমিও তাকে ভালোবাসছি। তো দিন শেষে আইসা তার মতো সে অনেক সুখে আছে, বাট আমার অন্ধকার শহরে আমি একাকিত্ব জীবন কাটাইতেছি। তো এই থেকে বুঝেন, আমারে দেখেই বুঝেন বাস্তব কতটা কঠিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো রূপে। আল্লাহ হাফেজ।